প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। যে যেখানে বসে এই লাইভ দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, শুভেচ্ছা। বিশেষ করে যারা এরপর রেকর্ডেড ভার্সন হিসেবে যারা দেখবেন দেশে এবং দেশের বাইরে বসে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাশিয়া এবং ইউক্রেন প্রসঙ্গ। রাশিয়া ইউক্রেনে মোটামুটিভাবে অন্ধকার নামিয়ে এনেছেন এবং কিভাবে তিনি অন্ধকার নামিয়ে এনেছেন, এরপর পরিস্থিতি কি হবে, কেন এই আক্রমণ, এসব বিষয়গুলোই বিশ্লেষণ করব। ইউক্রেনে কেবল শীত পড়তে শুরু করেছে। দেশটিতে এই মৌসুমের প্রথম তুষারপাত হলো। আর ওই অঞ্চলের শীত সম্পর্কে তো আপনার ধারণা আছেই নিশ্চয়ই সুপ্রিয় দর্শক। বাংলাদেশের মতো বা নাতিশীতোষ্ণ অঞ্চলের মতো হালকা শীত নয়, সেখানে শীতে বরফ হয়ে যায়, নদী জমে বরফের স্তর পড়ে এবং তার উপর স্কি করে। আপনি নদীর উপর দিয়ে হেঁটে চলে যেতে পারবেন, এরকম বরফ জমে যায় পুকুরের উপর। এই ভয়ঙ্কর শীত সেখানে হাড় কাঁপিয়ে দেয় মানুষের। এবং আধুনিক সভ্য মানুষ সেই শীত থেকে বাঁচার জন্য কি করে? তারা নিজের ঘর গরম রাখে, অফিস গরম রাখে এবং এই গরম রাখার জন্য যে হিটিং সিস্টেম, সেই হিটিং সিস্টেমের জন্য জ্বালানি অত্যন্ত দরকার। জ্বালানি বলতে ইলেকট্রিসিটি, জ্বালানি বলতে গ্যাস, এগুলো দরকার। এখন রাশিয়ার রয়েছে অফুরন্ত এই জ্বালানি তেল, গ্যাসের অফুরন্ত ভান্ডার। এবং ইউরোপ এতদিন এই যুদ্ধ লাগার আগে, মানে 2022 সালে ইউক্রেনে রাশিয়া আক্রমণ করার আগে পর্যন্ত ইউরোপ এই জ্বালানির জন্য ব্যাপকভাবে রাশিয়ার উপরে নির্ভর করত। এবং রাশিয়ার কাছ থেকে তারা যেহেতু অনেক জ্বালানি কিনত, তখন জ্বালানিটা হয়ে গেল এখন রাশিয়ার জন্য একটা কৌশলগত বিষয়। সে ইউরোপকে শীতে জমিয়ে ফেলার একটা উপায় তার হাতে চলে গেল, সেটা হলো গিয়ে জ্বালানি বন্ধ করে দেয়া। যাই হোক, সেটা ভিন্ন আলাপ, সে প্রসঙ্গে যাচ্ছি না। সাম্প্রতিক সময়ে ইউক্রেনে রাতভর প্রায় সাড়ে ঘন্টা সময়, প্রায় 9.5 ঘন্টা সময় ধরে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলার লক্ষ্যবস্তু কি? এই হামলার লক্ষ্যবস্তু হলো সে দেশের বিদ্যুৎ খাত, পাওয়ার গ্রিড। এবং বেশ অনেক জায়গাতে এই হামলা হয়েছে, অনেক জায়গাতে ইলেকট্রিসিটি কাট অফ হয়ে গেছে এবং বিশেষ করে খেরসনে বেশ কয়েকদিন ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া সম্ভব হবে না বলে কর্তৃপক্ষ সেখানে জানিয়েছে। এবং যদি বিদ্যুৎ না থাকে তাহলে মানুষের দুর্ভোগ কি পরিমাণ হবে সেটি ভাবতেই পারছেন আপনারা নিশ্চয়ই। এই প্রথমেই কি শীতকালে এসে পাওয়ার গ্রিডকে লক্ষ্য করে হামলা করলো ভ্লাদিমির পুতিন বা রাশিয়া? না, তা নয়। এই যে সামনে ফেব্রুয়ারিতে 3 বছর পূর্তি হবে, এর আগে আপনি হিসাব করে মোটামুটিভাবে 2.5টি শীত এই যুদ্ধ পেয়েছে ধরে নিতে পারেন। এবং প্রতি শীতকালেই রাশিয়ার একটা লক্ষ্য।
তো যা বলছিলাম সুপ্রিয় দর্শক, এই পুরো শীতকালে, দুটো শীতকালেই রাশিয়ার লক্ষ্য ছিল ইউক্রেনের বিদ্যুৎ খাত। এবারে এই যে বিদ্যুৎ খাতে হামলা করা হলো এবং হামলা করার পর ভ্লাদিমির পুতিন এই আক্রমণের বিষয়ে কথা বলেছেন। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে ইউক্রেন যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে, যেসব ক্ষেপণাস্ত্রগুলো আমেরিকা দিয়েছে, আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম, এবং যুক্তরাজ্য দিয়েছে শ্যাডো স্টর্ম ক্ষেপণাস্ত্র, এই দুই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে যে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সীমানার ভিতরে ইউক্রেন আঘাত করেছে, সেই হামলার জবাব হিসেবে এই ইউক্রেনের পাওয়ার গ্রিডে বা বিদ্যুৎ ব্যবস্থায় হামলা করা হয়েছে বলে ভ্লাদিমির পুতিন মন্তব্য করেছেন। অর্থাৎ তিনি বলছেন যে এটি একটি জবাব দিয়েছেন তিনি, এবং সেই জবাবটি হলো যে ইউক্রেন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দেয়া সেদেশের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াকে হামলা করেছে, এটি তারই জবাব। আচ্ছা, এখন ইউক্রেনের যে মানুষজন তারা কি বলছেন? তারা বলছেন যে ভ্লাদিমির পুতিনের সেদেশের এক এমপি এই বিষয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে ভ্লাদিমির পুতিনের এই যে মন্তব্য, এই মন্তব্য তার মতে হাস্যকর। কেন তার মতে হাস্যকর? কারণ হলো যে ইউক্রেন রাশিয়াকে আক্রমণ করেছে, আক্রমণের জবাব হিসেবে তিনি পাওয়ার গ্রিডে হামলা করেছেন। তাহলে তিনি মনে করিয়ে দিচ্ছেন যে 2022 সালে তাহলে রাশিয়া যে আক্রমণ করেছে ইউক্রেনে, সেই আক্রমণের জবাব কি হতে পারে? সো সুপ্রিয় দর্শক, এখানে শুধুমাত্র যে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা দুদেশ দুদেশকে করছে তা নয়, দুদেশের মধ্যে একটা বাক যুদ্ধ এবং লড়াই চলছে, এ বিষয়টিও আমরা দেখতে পাচ্ছি। জি, এখন এখানে ঘটনা শেষ নয়। তিনি কিয়েভে হামলা করতে পারেন এবং কিয়েভের ডিসিশন মেকিং সেখানেও তিনি হামলা করতে পারেন বা রাশিয়া হামলা করতে পারে, এবং সেই হামলাতে তারা নতুন যে ক্ষেপণাস্ত্রটি কিছুদিন আগে দিনিপ্রো শহরে হামলায় ব্যবহার করেছিল রাশিয়া, সেই ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে। ভ্লাদিমির পুতিনের তরফ থেকে এই তথ্যটি জানানো হয়েছে। আচ্ছা, এই যে রাতভর হামলা হলো, এই হামলায় কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি বলে ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে। অর্থাৎ এই হামলায় কোনো মানুষ মারা গেছে কিনা এসব বিষয়ে কোনো রকম কথা বলা হয়নি। তো বলা হয়েছে লাখেরও বেশি মানুষ ইউক্রেনে বিদ্যুৎবিহীন অবস্থায় অন্ধকারের মধ্যে ছিল। অর্থাৎ ভ্লাদিমির পুতিন ইউক্রেনে অন্ধকার ডেকে নিয়ে এসেছে এবং ইউক্রেন শহরের বিস্তীর্ণ এলাকাতে এই হামলা করা হয়েছে। বিভিন্ন জায়গাতে পাওয়ার গ্রিডের বিপর্যয় দেখা দিয়েছে। সাধারণ মানুষ এখন কি করছেন? তারা তবে রাজধানী কিয়েভে যেসব হামলা করা হয়েছে, ড্রোন হামলা, সেসব হামলা ঠেকিয়ে দেওয়া হয়েছে বলেই জানানো হয়েছে। বলা হয়েছে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে সেই ড্রোনগুলোকে ঠেকিয়ে দেওয়া হয়েছে। এখন জেলেনস্কি এই তার উপরে যে হামলা হলো, এই হামলাটি নিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী অবশ্যই এই হামলার সমালোচনা করেছেন, কিন্তু ভ্লাদিমির পুতিন আরো কিছু বিষয় মনে করিয়ে দিয়েছেন। কি সে বিষয়ে? তিনি বলেছেন যে ইউক্রেনকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র সংগ্রহ করতে দেয়া হবে না। এখন প্রশ্ন আসতে পারে যে হঠাৎ করে কেন পারমাণবিক অস্ত্র এবং ইউক্রেন এই প্রসঙ্গটি সামনে এলো? হ্যাঁ, একটি মার্কিন গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছিল যে ইউক্রেন ভ্লাদিমির পুতিনের যেসব আক্রমণ করছেন সেসব আক্রমণ থেকে ইউক্রেনকে প্রতিহত করার জন্য বা বাঁচানোর জন্য ইউক্রেনকে কিছু পারমাণবিক অস্ত্র দিতে পারে এবং যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি ক্ষমতা ছেড়ে দেওয়ার আগেই এই পারমাণবিক অস্ত্র ইউক্রেনকে দেওয়া হতে পারে। এই ধরনের একটা খবর প্রকাশ হওয়ার পর নড়ে চড়ে বসেছে রাশিয়া এবং রাশিয়া বলছে যে এই ঘটনা কোনোভাবেই রাশিয়া হতে দেবে না এবং রাশিয়ার একটা দেশকে ধ্বংস করার সব ধরনের উপকরণ রয়েছে। সুপ্রিয় দর্শক, একটি জিনিস লক্ষ্য করে দেখুন এখানে, সেটি হলো যে যুক্তরাষ্ট্রের দেয়া এবং যুক্তরাজ্যের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন হামলা করেছে রাশিয়া এবং গত সেপ্টেম্বরেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়ে রেখেছিলেন যে যেসব দেশের অস্ত্র দিয়ে বা যেসব বা অন্য কোন দেশ থেকে F-16 জঙ্গি বিমান দেয়া হলে সেগুলো দিয়ে যদি রাশিয়ার অভ্যন্তরে হামলা করা হয়, তাহলে সেই দেশগুলোতে হামলা করার একটা বৈধ কারণ বা একটা বৈধ যুক্তি রাশিয়ার তৈরি হবে। সহজ ভাষায় বললে যে যে দেশ ইউক্রেনকে অস্ত্র দিবে, ইউক্রেন যদি সেই দেশের অস্ত্র রাশিয়ার ভিতরে ছড়ে দেয়, তাহলে যে দেশ অস্ত্র দিল সেই দেশে রাশিয়া হামলা করবে। এই ছিল হুমকি। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখলাম যে রাশিয়া এখনো পর্যন্ত ইউক্রেনের ভেতরেই হামলা অব্যাহত রেখেছে এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা ন্যাটোভুক্ত অন্য কোনো দেশ, ইউরোপের অন্য কোনো দেশে এখনো রাশিয়া কোনো রকম হামলা করেনি। ন্যাটোভুক্ত কোনো দেশে রাশিয়া হামলা করে, তাহলে এটি আপনারা জানেন যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো যে চুক্তির মাধ্যমে হয়েছিল, তার ৫ ধারায় বলা আছে যে একটি দেশ যদি আক্রান্ত হয় তাহলে ন্যাটোভুক্ত অন্যান্য দেশগুলো সম্মিলিতভাবে সেই আক্রমণ প্রতিহত করবে, অর্থাৎ যে আক্রমণ করেছে তার বিরুদ্ধে তারা লেগে যাবে। সুতরাং কোনোভাবেই যদি রাশিয়া ন্যাটোভুক্ত কোনো একটি দেশে হামলা করে, তাহলে এটি নিশ্চিত যে ন্যাটোর বাকি দেশগুলো এই হামলায় তাদেরকে আসতে হবে, না হয় নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের চুক্তি তাদের লঙ্ঘিত হয়ে যাচ্ছে। সুতরাং রাশিয়া এখন বেশ শক্তপোক্ত একটা আক্রমণ করেছে, যে আক্রমণের পর ইউক্রেনের পাওয়ার গ্রিডে ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে। এই তথ্য এখন আমার কাছে আছে। আচ্ছা, আরো কিছু বিষয়, এই বিষয়ে আরো কিছু আপনাদেরকে জানাতে পারি, যেমন আচ্ছা আচ্ছা যেমন ধরুন এই যে ইউক্রেনের যে জ্বালানি অবকাঠামো এবং এই হামলার যখন চালানো হয় তখন বিভিন্ন নগর থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অর্থাৎ এই যে হামলা, এটি শুধুমাত্র একটা শহরে হয়নি, এটি বেশ কয়েকটি শহরে হয়েছে এবং এই তথ্যটি দিচ্ছেন ইউক্রেনের জ্বালানি মন্ত্রী হারমান হালুশচেঙ্কো। হারমান হালুশচেঙ্কো এই যে তথ্যটি দিয়েছেন, এটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা স্ট্যাটাসের মাধ্যমে তিনি এই তথ্যটি জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে জ্বালানি কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং এতে করে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এবং স্থানীয় কর্তৃপক্ষ মানে ইউক্রেনের যে কর্তৃপক্ষ রয়েছে তারা হিসাব করেছে যে সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেনে ১৫০০-এর মতো বিমান হামলা চালিয়েছে রাশিয়া, ১৫০০। এবং দেশটির যত অঞ্চল আছে তার অর্ধেক জুড়ে এই বিমানগুলো হামলা চালিয়েছে। পুরো ইউক্রেনের ১৮% জমি এরই মধ্যে রাশিয়া নিজেদের দখলে নিয়ে গেছে। লুহানস্ক, দানস্ক, জাপোরিজিয়া এবং খেরসন এইসব জায়গাগুলোতে প্রতিদিনই একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়া এবং তারা তাদের সেখানে আধিপত্য বিস্তার করেই চলেছে। ইউক্রেনের বিমান বাহিনী আরো রকেট হামলার আশঙ্কা করছে। রিভনে, ভিনেৎসিয়া, ক্রপিভিনেৎস্কি, বাল্টা এবং মিকোলাইভ সহ দেশটির অনেক অঞ্চলে রকেট হামলা হতে পারে বলে ইউক্রেনের তরফ থেকে সতর্কতা জারি করে রাখা হয়েছে। খার্কিভ, যেখানে খার্কিভের ৭৩% জায়গা দখল করে নিয়েছে রাশিয়া, সেই খার্কিভের মেয়র ইগর তেরেখোভ বলেছেন যে শহরের বেসামরিক একটি এলাকায় গোলা হামলা হয়েছে। তিনি দাবি করছেন যে, আর লুস্কের মেয়র ইহর পোলিশচুক বলেছেন যে কয়েকটি বিস্ফোরণের শব্দ তিনি শুনতে পেয়েছেন।
আচ্ছা, স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে যে গুরুত্বপূর্ণ বন্দর শহর ওদেসায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং সেখানকার আঞ্চলিক গভর্নর ওলেগ কিপার স্থানীয় বাসিন্দাদের নিরাপদ জায়গায় থাকতে বলেছেন। মোটামুটিভাবে এই হলো গিয়ে খবর। আরো কিছু খবর আপনাদের দিতে পারি যে আচ্ছা, রাশিয়া এখন এই যে আমেরিকার যে অস্ত্র, আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম এবং রাশিয়ার যে দূরপাল্লার অস্ত্র, সেগুলো তো অনুমতি পেয়েছেই জেলেনস্কি এবং সেগুলো রাশিয়ার ভেতরে তিনি ব্যবহার করেছেন বলে জানিয়েছেন। এবং এগুলো তো আমরা ইউক্রেনের তরফ থেকে জেনেছি বা পশ্চিম যেটি করেছে। রাশিয়া কি এই হামলার ব্যাপারে, হামলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে, রাশিয়ার মুখ থেকে কি কিছু শোনা গেছে? সাধারণত রাশিয়া যে ধরনের বিরল স্বীকারোক্তিও প্রকাশ হয়েছে। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ATACMS এগুলো ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার কুরস্ক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও একটি বিমান ঘাঁটিতে আঘাত করেছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। এবং হামলার পর তারা এই বিবৃতি দিতে একদিন সময় নিয়েছে। রাশিয়া একদিন পর এসে সবাইকে জানিয়েছে যে তাদের উপরে একটা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, মানে আমেরিকা যে অস্ত্রটি দিয়েছে সেই অস্ত্র দিয়ে তাদের উপরে হামলা হয়েছে এবং তারা এর প্রতিশোধ নেবে। কুরস্ক কেন ইউক্রেনের লক্ষ্যবস্তু? নিশ্চয়ই এই প্রশ্ন আপনার মাথায় এসেছে সুপ্রিয় দর্শক। হ্যাঁ, কুরস্ক যে জায়গা, সেখানে 10,000 উত্তর কোরিয়ার সেনাদের নিয়ে রেখেছে রাশিয়া, যারা ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণ করবে। তো যেখানে 10,000 সেনা থাকে, সেই 10,000 সেনা ব্যবহার করার জন্য নিশ্চয়ই সেখানে গোলাবারুদের মজুদ আছে, সেখানে খাবারের মজুদ আছে, তাদের বাসস্থানের ব্যাপার আছে। অর্থাৎ এটা একটা ক্যান্টনমেন্ট, মানে ওখানে সেনাদের সমাবেশ আছে এবং ওই জায়গাটিকে লক্ষ্য করছে ইউক্রেন এবং সেখানে তারা আঘাত করতে চায়। এর আগে জো বাইডেন কখনোই ইউক্রেনকে অস্ত্র দিয়েছে বটে, কিন্তু কখনোই এসব অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা করার অনুমতি দেয়নি। এক হিসেবে আপনারা বলতে পারেন যে 2022 সালে রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ চালায়, এরপর থেকে জো বাইডেন হয়তো পুরো যুদ্ধটিকে একটু রাশ টেনে ধরতে চেয়েছেন। রাশ টেনে ধরার মানে হলো যেন যুদ্ধটি যেন ন্যাটোতে ছড়িয়ে না পড়ে বা অন্যান্য অঞ্চলে ছড়িয়ে না পড়ে, এই যুদ্ধ যেন শুধুই ইউক্রেনে থাকে বা রাশিয়া ইউক্রেনের মধ্যে থাকে, এরকম বিষয়গুলো চিন্তাভাবনা করে তিনি এসব অস্ত্র ব্যবহার করার জন্য অনুমতি দেননি। কিন্তু যখন উত্তর কোরিয়ার সৈন্যদেরকে কুরস্ক অঞ্চলে এনে রাখা হলো, তখন জো বাইডেন অনুমতি দিয়ে দিলেন অস্ত্র ব্যবহার করার জন্য এবং সেই অস্ত্র ব্যবহার করেও বসেছে ইউক্রেন। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, যে হামলার কথা বলছি, যে গত সোমবার রাতে রাশিয়া একযোগে রেকর্ড 188টি ড্রোন দিয়ে হামলা করেছে। আচ্ছা, গত সপ্তাহে এই যে অনুমতির কথা বললাম, এই অনুমতি দেওয়া হয়েছে গত সপ্তাহে এবং এরপর থেকেই সেখানে যুদ্ধ পরিস্থিতি বাড়ছে। জবাবে রাশিয়া একটা নতুন মাঝারি পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার নাম হলো ওরেশনিক, এবং নিপ্রো শহরে ওরেশনিক দিয়ে হামলা চালিয়েছে। যে হামলায় মোটামুটিভাবে হামলা হয়েছে দিনিপ্রোতে, কিন্তু এই ইনফরমেশনের ধাক্কায় অনেকেই কেঁপে উঠেছেন বিশ্বের বিভিন্ন জায়গাতে। সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রসঙ্গে এই আলোচনা শেষ করব। আলোচনা শেষ করার আগে যা বললাম তার একটা সাম আপ করি। সাম আপ করার আগে আপনারা যারা এখন আমার সঙ্গে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনারা সেগুলো পেতে পারেন। আচ্ছা, সেটি হলো যে ইউক্রেনের জ্বালানি খাত, পাওয়ার গ্রিড অর্থাৎ বিদ্যুৎ ব্যবস্থাকে লক্ষ্য করে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া এবং সেই হামলা টানা 9.5 ঘন্টা ধরে চলে। হামলার পর বিভিন্ন জায়গাতে বিদ্যুৎ বিভ্রাট দেখা গেছে। বিদ্যুৎ বিভ্রাট থেকে বাঁচার জন্য বিভিন্ন শহরে পেট্রোল চালিত জেনারেটর ব্যবহার করে বিদ্যুতের ব্যবস্থা করতে দেখা গেছে বিভিন্ন মানুষকে, এবং এই বিদ্যুতের সাহায্যে অর্থাৎ জেনারেটরের সাহায্যে তাদের নিত্য প্রয়োজনীয় ব্যবসা বাণিজ্য বা প্রয়োজনীয় অবকাঠামো তারা চালিয়ে যাচ্ছে। ইউক্রেনে শীত পড়ছে, এই মৌসুমের প্রথম তুষারপাত সেখানে হয়েছে। সামনে শীত এবং আশঙ্কা করা হচ্ছে যে শীতকে সামনে রেখে আরো হয়তো বিদ্যুৎ খাতে হামলার পরিমাণ বাড়াতে পারে রাশিয়া। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে এই হামলাটি হলো যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভূখণ্ডের ভেতরে যে হামলা চালানো হয়েছে, এই হামলার জবাব। ইউক্রেনের এমপিরা এ নিয়ে সমালোচনা করেছেন। তারা বলেছেন যে এই যুক্তিটি হাস্যকর, কারণ 2022 সালে যে হামলা করেছে রাশিয়া ইউক্রেনে, তাহলে তার জবাব কি হতে পারে? অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেনের ভেতরে একটা প্র্যাকটিক্যাল লড়াই যেমনি চলছে মারণাস্ত্র ক্ষেপণাস্ত্র দিয়ে, তেমনি দুই দেশের লিডারদের ভিতরে কথার লড়াইও চলছে। এই হলো মোটামুটিভাবে সাম আপ। এখন বিদায় নিচ্ছি। আপনারা যারা আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনুরোধ করব, যদি আলোচনা ভালো লাগে এবং জিও পলিটিক্সের নানান বিষয় আপনারা জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে একটু এগিয়ে দেবেন। এখন আমি একটু যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো পড়ি। আচ্ছা, হানাফি হানাফি, আচ্ছা হানাফি উনি একজন লিখেছেন, where are you from? আচ্ছা আমি বাংলাদেশ থেকে। লিখেছেন গুড ইভিনিং, অনেক ধন্যবাদ, গুড ইভিনিং টু you. আচ্ছা উনি জানতে চেয়েছেন আমি রাশিয়ান আর ইন্ডিয়ান, আমি আসলে বাংলাদেশি। শাহিন কবির লিখেছেন গেম ওভার, উনি একটা স্টিকার পাঠিয়েছেন, যাই হোক মন্তব্য করার জন্য ধন্যবাদ। বে স্মিথ লিখেছেন ভাই পুতিন now, ভাই Putin now all over the world, mister James Bond. আচ্ছা উনি পুতিনকে জেমস বন্ড বলছেন। আচ্ছা লিখেছেন দুঃখী রাম বর্মন, হাই নমস্কার, কেমন আছেন? জি ভালো আছেন, শুভেচ্ছা জানাবেন, কমেন্ট করার জন্য ধন্যবাদ। এমডি মিন্টু মিয়া লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখি কুয়েত থেকে, কেমন আছেন ভাই? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি যে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এটি শুনে আমার খুব ভালো লাগলো। আবার কুয়েত থেকে দেখেন প্রবাসী সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই, খুব ভালো লাগলো। আপনার ধন্যবাদ কমেন্টের জন্য, সঙ্গে থাকুন। শেখ জাকারিয়া লিখেছেন from Bangladesh, thank you so much bro comment করার জন্য। তাহলে বিদায় নেওয়ার সময় হলো। আমি আশা করছি যে আর কিছুক্ষণ পর আরেকটা বিষয়, সেটি হলো যে যুদ্ধবিরতি চুক্তি করার পর একদিন যেতে না যেতেই আবারও লেবাননে হামলা করে বসেছে ইসরায়েল। এ বিষয়ে একটা লাইভ আলোচনা করব। আপনারা যারা আমার সঙ্গে আছেন তারা আবারও কিছুক্ষণ পর ঘুরে চা বিস্কিট খেয়ে আসুন আলোচনায় যোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।